আমাদের যে গোডাউন দেখতেছেন, এরকম গোডাউন কিন্তু পাশে আমাদের আরেকটা আছে।
হ্যাঁ, ও আচ্ছা,
এই স্টকটা এই ডিসেম্বরের মধ্যে আমরা ক্লিয়ারেন্স করব।
হ্যাঁ,
ক্লিয়ারেন্সের মধ্যে কিছু অফার থাকবে আর কি, বিশেষ কিছু অফার থাকবে।
কি অফার থাকবে ভাই?
3 বছর হাইড্রোলিক সিট কভার, এই যে hydraulic seat cover, এই যে 3 বছর এই যে একটা সিট কভার পাবেন নতুন, জি
hydraulic seat cover দিয়ে ফিটিংস গ্যারান্টি 3 বছর থাকবে। এই যে নতুন সিট কভার বাইরে চলে যাবে, আমি আপনাদের দেখাবো। আচ্ছা, আপনার কাছে 4000 টাকা পিস।
4000 টাকা পিস, 4000 টাকা পিস।
আচ্ছা, এই পাশে একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা উজু বেসিন বা হচ্ছে আপনার টুইন বেসিন বলা যায়।
এটা অজু বেশি, জি। এটা যাবো বাগেরহাট, এটা বাগেরহাট চলে যাবো, এটা যাবো কুয়াকাটা।
এটা বাগেরহাট, এটা তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু হচ্ছে তাদের এই যে খ্যাট দিয়ে কার্টুনের মধ্যে কিন্তু পলি চলতেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন যে খ্যাট দিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু তারা খ্যাট দিয়ে এই মালগুলা হচ্ছে প্রসেস। আজকে
50% ডিসকাউন্ট অলওয়েজ সবসময় থাকে, জি 50% থাকে,
50% ডিসকাউন্ট থাকবে, মানে যে কোনো প্রোডাক্ট মার্কেট থেকে 50% ডিসকাউন্টে আপনার হচ্ছে ইয়েগুলো।
50% পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনারা ভিডিওর স্ক্রিন দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমরা কোথায় চলে আসছি। তো বন্ধুরা, আমরা চলে আসছি বাথরুম ফিটিংস এর একটা গোডাউনে। আর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তাদের স্টকে অ্যাভেলেবেল হচ্ছে বাথরুম কমোড হট বেসিং আছে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে হোলসেল দামে আপনারা আপনাদের সিটি শহরগুলোতেও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আর আজকে আমরা যে গোডাউনে চলে আসছি তাদের হচ্ছে দোকানটা হচ্ছে বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার। এবং হচ্ছে এটা হচ্ছে যে গোডাউন, এটি হচ্ছে আপনার ইউআইটিএস এর যে রোডটা আছে, এই ইউআইটিএস এর রোডটাতে আসলেই কিন্তু আপনারা এই গোডাউনটা পেয়ে যাবেন, বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের ইমরান ভাই। আর বাদ বাকি কথা আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই সকল প্রোডাক্ট গুলা বা এই সকল স্যানিটারি আইটেম গুলা আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, এবং তারা কিন্তু সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু মালগুলা সেল দিয়ে থাকে। তো বন্ধুরা, বাকি কথা ইমরান ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম বাপরা ভাই, কেমন আছেন?
ভাই আজকে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সরাসরি আপনার গোডাউনে চলে আসলাম।
জি
আর গোডাউন মানেই তো আমি দেখলাম যে প্রচুর স্টক আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
জি জি
তো ভিডিও শুরুর আগে যারা এই কমোড স্যানিটারি বিজনেস করতে চায় তাদের সিটি শহরগুলোতে, ঢাকার বাইরে, তাদের জন্য কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্য আমি আগেও বলছি এখনো বলি যে যদি কেউ ব্যবসা করার নিয়ত থাকে যে ব্যবসা করবো, তাহলে 50,000 টাকা নিয়ে নামতে পারে ইনশাল্লাহ, তাহলে ব্যবসা শুরু করতে পারবো।
আর যারা হোলসেল নিবে তাদের জন্য কি বলবেন?
হোলসেল আমার কাছে ভাই যে হোলসেল আর দুইটা সেম প্রাইসই, আমি আলাদাভাবে কাউরে দেখি না, আলাদাভাবে কাউরে বিক্রি করি না।
হোলসেল খুচরা দুইটাই তো দেন।
যদি আমার কাছে কেউ একটা নিতে আসে ওইও আমার কাছে কাস্টমার, কেউ যদি আমার কাছে 200 পিস নিতে ওইও আমার কাস্টমার।
আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন আপনি?
আজকে আপনার আমাদের এই যে বছর শেষ স্টক ক্লিয়ারেন্স করব, এই
স্টক ক্লিয়ার। এইগুলা তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের কমোডের কালেকশন আছে, ওয়ান পার্ট মেবি এগুলা ওয়ান পার্ট টু পার্ট দুইটা মিলায় আছে।
1 পার্ট আছে, 2 পার্ট আছে, দুইটাই মিলানি আছে
আচ্ছা, ওয়ান পার্ট টু পার্ট দুইটা মিলায় আছে। এখানে হোয়াইট এবং অফ হোয়াইট দুইটা কালার পাবে, দুইটা কালার পাবে।
অফ এর মধ্যে। জি
এইগুলার যে স্ট্রাকচার যেগুলো আছে এখন আনকমপ্লিট, এইগুলার প্রাইস কেমন?
এইটা যদি না, এই বছর শেষে আমাদের যে গোডাউন দেখতেছেন, এরকম গোডাউন কিন্তু পাশে আমাদের আরেকটা আছে।
হ্যাঁ, ও আচ্ছা,
এই স্টকটা এই ডিসেম্বরের মধ্যে আমরা ক্লিয়ারেন্স করবো।
হ্যাঁ,
ক্লিয়ারেন্সের মধ্যে কিছু অফার থাকবে আর কি, বিশেষ কিছু অফার থাকবে।
কি অফার থাকবে ভাই?
যেমন টু পার্টের মধ্যে আগে কি ভ্যারাইটিস ভাবে দাম ছিল, এক একটা এক এক দাম ছিল, কিন্তু না, এখন আপনি যেই যেই নেন টু পিস, আপনি আমার কাছে যেই নেন 5টা মডেল থাকবে, 5টা মডেলের মধ্যে 3200 টাকা প্রাইস।
এই যে টু পার্ট, পাঁচটা মডেল 3200, পাঁচটা মডেলের
5টা মডেলে 3200 টাকা করে নিতে পারবেন,
একদম মানে ফ্যাক্টরির দামে দিয়ে দিচ্ছেন।
ফ্যাক্টরি দামে দেবো। মানে এই মাসটাই শুধু থাকবো ক্লিয়ারেন্স, পুরো গোডাউন খালি করবো, বছর শেষে আমরা হিসাব করবো।
গোডাউন খালি, মানে গোডাউন খালি অফার ভিউয়ার্স।
জি জি
মাত্র এই যে কমোড গুলা দেখতে পাচ্ছেন সারি সারি, মাত্র 3200 টাকা পিস।
জি।
এগুলা ফিটিংস গ্যারান্টি কতদিনের ভাই?
ফিটিংস গ্যারান্টি থাকবে 3 বছর, হাইড্রোলিক সিট কভার, এই যে hydraulic seat cover, এই যে 3 বছর, এই যে একটা সিট কভার পাবেন নতুন, জি নতুন সিট কভার, নতুন ফিটিংস, এই যে নতুন ফিটিংস,
hydraulic seat cover দিয়ে ফিটিংস গ্যারান্টি 3 বছর থাকবে। এই যে নতুন সিট কভার না, এই যে ফিটিংস, এই যে ফিটিংস, এগুলা দিয়ে আপনি মাত্র 3200 টাকায় দিচ্ছেন।
মাত্র 3200 টাকা।
সর্বনাশ ভাই, পাঁচটা মডেল পাবে না?
5টা মডেল পাবে, পাঁচটা মডেল পাবে আমার কাছে।
এই যে এই পাশে কিন্তু অলরেডি মডেল গুলো আছে,
এই যে একটা মডেল, দুইটা মডেল, এই একটা তিনটা মডেল, তারপরে আপনার পিছনে আছে একটা মডেল, চারটা মডেল, এই যেটা কমপ্লিট করতেছে একটা 5টা মডেল।
এই যে একটা মডেল, চারটা মডেল, এই যে এটাও কিন্তু কমপ্লিট চলছে।
জি
এগুলা কিন্তু সব ঢাকার বাইরে চলে যাবে, আমি আপনাদের দেখাবো। আচ্ছা, আপনার কাছে বেসিং এর কালেকশন আমরা সবসময় দেখি যে হিউজ পরিমাণ থাকে আর কি।
জি।
এটা বড় সাইজের বেসিং গুলো,
বড় সাইজের এবারকার অফার চলতেছে আপনার 2500 টাকা, প্যাডেল সহ 2500 টাকা, 2500 টাকা।
প্যাডেল সহ 2500। সাইজটা কত আছে ভাই?
সাইজগুলো আপনার 26 ইঞ্চি আছে।
26 ইঞ্চি।
জি,
আচ্ছা, আমি আপনাদের দেখাই দিই যে এইগুলো আছে ডিজাইন গুলা, যারা ডাইনিং এর জন্য মেবি হচ্ছে চান তাদের জন্য আর কি, মাত্র 2500 টাকায় প্যাডেল সহ।
প্যাডেল সহ 2500 টাকা।
প্যাডেলের তো ওজনই তো অনেক বেশি,
ও একটা প্যাডেলই দুজন লাগে আলগাইতে।
একটা প্যাডেল দুই। আর যাগুলো ওয়ান পার্টের আছে ভাই, ওয়ান পার্টের গুলা কেমন?
জি, ওয়ান পার্টের এখানে এই যে ওয়ান পার্টের ড্রাম আছে এখানে।
আচ্ছা, ওয়ান পার্টের ড্রাম গুলা দেখি
জি, ওয়ান পার্টের ড্রামও মাত্র 4000 টাকা পিস, 4000 টাকা পিস।
4000 টাকা পিস। আচ্ছা, এই পাশে একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা উজু বেসিন বা হচ্ছে আপনার টুইন বেসিন বলা যায়।
এটা অজু বেশি। জি, এটা উপরে অজু বেরবো, নিচে পা ধুবো আর কি।
আচ্ছা, এগুলার প্রাইস কত রাখবেন?
এগুলো স্টক ক্লিয়ারেন্স এখন বর্তমানে 16,000, 16,000।
16,000। আচ্ছা, পাশে একটা ওয়ান পার্টের ইয়ে দেখতে পাচ্ছি 8000 টাকা।
এগুলোর দাম পড়বে 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা। আর ওয়ান পার্টের যে কমোড গুলা দেখতে পাচ্ছি
ওয়ান পার্টের কিছু দামি মাল আছে জেট ফ্ল্যাশের, এগুলা এই যে একটা, এটা যদি যে হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্ল্যাশের মাল, এগুলো 10 বছরের হাইড্রোলিক সিট কভারের ওয়ারেন্টি।
10 বছর হাইড্রোলিক সিট কভার না, কত রাখবেন এগুলো?
জি, আর ফিটিংস এরও 10 বছর। এটার দাম পড়বে 8000 টাকা।
8000, 6000 টাকা।
এটার দাম পড়বে 6000 টাকা। গ্লোরি 6000 টাকা। টোটো থাইল্যান্ডের মাল, এটার দাম পড়বে আপনার tornado jet flush, tornado jet flush, হ্যাঁ, এটা পড়বে 8000 টাকা।
টোটো tornado jet flush না? আচ্ছা, এটা কত রাখবেন? 8000 টাকা।
এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটার দাম পড়বে মাত্র 8000 টাকা, 8000 টাকা।
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড না, এটা 8000 টাকা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
জি,
ও আচ্ছা, আচ্ছা, আপনি বললেন যে ঢাকার বাইরে মালগুলা কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমরা ওই যে দেখেন খ্যার দিয়ে কার্টুন করে তারপরে ঢাকার বাইরে আমরা মাল পাঠাই।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি খ্যাট দিয়ে কার্টুন করা না, এগুলা কি ঢাকার বাইরে চলে যাবে আজকে?
টাকা বাইরে চলে যাবো। এটা যাবো বাগেরহাট, এটা বাগেরহাট চলে যাবো।
এটা বাগেরহাট,
এটা যাবো কুয়াকাটা, জি
এটা কুয়াকাটা। ও আচ্ছা, এগুলো আছে সব ট্রান্সপোর্টে যাবে।
ট্রান্সপোর্টে চলে যাবো আজকে।
আচ্ছা, ট্রান্সপোর্টের কস্টটা কার ভাই?
ট্রান্সপোর্টের কস্ট আপনার পার্টি কাস্টমারের, জি কার্টুন টার্টুনের বিল সব কাস্টমারের, কাস্টমারের।
হ্যাঁ, কাস্টমার ট্রান্সপোর্টের কস্ট। আর এই যে কার্টুন টার্টুন পলি যেগুলো দেখতেছেন এগুলো সব কাস্টমার। আচ্ছা, এগুলো হচ্ছে কাস্টমার।
এখানে আরো কিছু মাল আছে দেখেন, একটু ময়লা তো, এই যে দেখেন এই মালগুলো নিতে, এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সাতশো আছে, এগুলো আছে, জি এগুলো ফুল, জি জি এগুলো ফুল কমপ্লিট সেট মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
সাসো, হ্যাঁ, ওরিয়েন্ট আছে, সাসো আছে, ওরিয়েন্ট আছে। আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন রাখবেন? 13,000 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ফুল কমপ্লিট সেট 13,000। আপনার কাছে সিঙ্কের কালেকশন দেখতে পাচ্ছি ভাই আমরা।
সিং স্টক ক্লিয়ারেন্স আগে ছিল 3000, এখন যারা নিব আমার কাছে 2000।
আচ্ছা, আপনার কাছে আমরা জানি টপের কালেকশন থাকে খুব সুন্দর ভাই, এই টপগুলোর কেমন প্রাইস থাকবে?
এই টপ কল সহকারে মাত্র 4000, কল সহ 4000, মিক্সচার কল,
কল সহ 4000। কল সহ এগুলো পেয়ে যাবেন আপনার মিক্সার কল সহ।
মিক্সচার কল সহ
মিক্সার আর যে রাউন্ড শেপের গুলো কত রাখবেন?
যে এনে কল সহকারে 4000 টাকা।
আচ্ছা, এই যে এগুলা জিমগুলো
এগুলা শুধু চপ নিতে গেলে 2000, আর কল সহ নিলে 4000 টাকা।
কল সহ 4000।
জি এইটা যেটা নিয়ে আপনি এখান থেকে যেটা নেবো কল সহ মিক্সার কল ডিজাইন সহ, যে কল সহকারে এগুলোর দাম পড়বে মাত্র আপনার 3000 টাকা, 3000 টাকা।
আর এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে কিছু ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, কল সহ 3000 টাকা। কল সহ বন্ধুরা আপনারা 3000 টাকা এই মাল পেয়ে যাবেন। মিরর দেখতে পাচ্ছি আপনার কাছে সুন্দর একটা চমৎকার মিরর, এটা কত রাখবেন?
জি জি এই মিররটা যদি কেউ নিতে চায় মাত্র 2200 টাকা, 2200 টাকা।
মাত্র 2200। আচ্ছা, মাত্র 2200 টাকা। আপনার কাছে ভাই
তারপরে এখানে কিছু জেট ফ্লাশের মাল আছে, যে আগেও ছিল, যে এখানে ওয়ান পার্টের মালগুলো আছে, এগুলো যেগুলা সাদা এবং অফ হোয়াইট কালার হবে, এগুলা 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 ফুল কমপ্লিট সেট সাদা এবং অফার যদি কেউ নিতে চায় 8500 টাকা, 8500 টাকা ফুল কমপ্লিট সেট।
জেড ফ্ল্যাশের না? ও আচ্ছা, এগুলো কত করে রাখবেন? 8500 করে রাখবেন। 8500 টাকা করে রেখে দেবেন না?
জি আর প্যান এখানে আছে আপনার চায়না প্যান 1000 টাকা, আর বাংলাদেশি মার্কোপোলো আছে ওইটা 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, তো এটা 700 টাকা। ও আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনার এই গোডাউনের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের গোডাউনের ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার, জে ব্লক, ইউআইটিএস নয়নগর ইউআইটিএস ভার্সিটির সাথে।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। তো ইমরান ভাই, আবার আপনার দোকানে চলে আসলাম। আপনি যেমনটা বললেন 3 নম্বর রোডে যে আপনার দোকানটা আছে, তো পিছনে আমরা আপনার কিছু হচ্ছে ফিটিংস এর মালামাল দেখতে পাচ্ছি ভাই।
জি জি যে এখানে সব ডিসপ্লে দেওয়া আছে ফিটিংস এর আপনার।
আচ্ছা, ফিটিংস এর মালামালগুলো আপনার কাছে দেখলাম যে প্রচুর পরিমাণে ফিটিংস এর কালেকশন আছে, প্লাস্টিক থেকে শুরু করে সব রকম ফিটিংস এর কালেকশন।
জি জি
তো ফিটিংস এর উপরে কেমন ছাড় থাকবে আজকে?
50% ডিসকাউন্ট অলওয়েজ সবসময় থাকে, জি 50% থাকে,
50% ডিসকাউন্ট থাকবে, মানে যে কোনো প্রোডাক্ট মার্কেট থেকে 50% ডিসকাউন্টে আপনার হচ্ছে ইয়েগুলা কিনতে পারবেন।
50% পাবেন। জি
আচ্ছা, আপনার কাছে কিছু স্যাম্পল দেখতে পাচ্ছি আর কি।
স্যাম্পল এই যে এখান থেকে শুরু করি ইনশাল্লাহ। এটা হচ্ছে কি আপনি মিরর পলিশ করা একটা কম বেসিং, এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, এই যে 2000, এই যে পাশেরটা ডায়মন্ড ডিজাইন না?
এটা আমরা বলি ডায়মন্ড ডিজাইন আর কি, ডায়মন্ড, জি ডায়মন্ড ডিজাইন, প্যাডেলে কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে।
ও প্যাডেলও আছে, ডিজাইন করা থাকবে।
জি জি এটা হচ্ছে আমরা ডায়মন্ড বলি, এটার দাম হচ্ছে আপনার মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800। এই যে পাশেরটা
এটা হচ্ছে আমরা বলি আপনার বড় বড় বেসিং আর কি, মিরর পলিশ করা, এটা হচ্ছে আপনার 2800 টাকা, 2800 টাকা।
বড় বেসিং 2800, পাশে এটা 2000 টাকা, এটা 2200 টাকা।
এটা 1800 টাকা, এটা 2000 টাকা, এটা 2200 টাকা, 2200 টাকা প্যাডেলও কাজ করা থাকবে।
এটা হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে, প্যাডেলও ডিজাইন করা থাকবে।
জি এটা হচ্ছে আপনার 1800 টাকা, এটা আপনার 2500 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি 2500 টাকা। এটার কি যে কি বলে এটা?
এটা আমরা আইফোন ডিজাইন বলি।
IPhone design. আচ্ছা, আইফোনের মতো কার্ভ করে, এই জন্য আইফোন ডিজাইন। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট সাইজের মধ্যে যারা নিতে চায়
যে এটা হচ্ছে গিয়ে আপনার 2000 টাকা, 2000 টাকা, 1500 টাকা, 1800 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
2000, 1500 টাকা, 1600 টাকা। আচ্ছা, এই যেগুলো তো দেখলামই উজুর বেসিং। আচ্ছা, টপের কালেকশন দেখতে পাচ্ছি এখানে দুইটা 2000 টাকা পিস।
জি, টপ মাত্র 2000 টাকা পিস, পিস।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা ডিজাইন করা হচ্ছে আপনার ইয়ে দেখতে পাচ্ছি
এটার সাথে সেট আছে, এটার সাথে বেসিং এমন কমোড সেট আছে এক পিস।
সেট আছে এক পিস।
জি, এই যে ব্লু কালারটা, এটার সাথে এটা।
আচ্ছা, এই যে এটার সাথে এটা, এই পাশেরটার সাথে এইটা।
জি, এটা সেট হচ্ছে 7000 টাকা।
আচ্ছা, এটা কত করে রাখবেন? 7000। আচ্ছা, সিঙ্গেল নিলে সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল নিলে আপনি এখানে দেখতে পারেন, এই যে এখানে ডিজাইন করা আছে।
আচ্ছা, এইগুলো আচ্ছা কত করে রাখবেন?
এগুলো হচ্ছে অলওয়েজ যে আপনার 2500 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 32 যেটা নেন সব কটা ডিজাইন আছে।
3200, 3200 টাকা করে। আচ্ছা, টু পার্টের গুলো 3200 টাকা করে। আচ্ছা, এই যে হচ্ছে বড় বেসিং যেগুলো চান, এই যে ডাইনিং এর জন্য, এগুলো হচ্ছে অনেক বড় সাইজ।
জি, এটা 2500 টাকা, এটা 1800 টাকা, এটা 1800 টাকা, এটা 2200 টাকা।
আচ্ছা, এগুলো সাজায় কি রাখছেন? এগুলো
এগুলো হচ্ছে আপনার push shower, black colour, golden colour, push shower, push shower হচ্ছে আপনার 1200 টাকা পিস।
push না? আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেন দুইটা পুশ আছে। আচ্ছা, পুশগুলো কেমন থাকবে? 1200 টাকা পিস। আচ্ছা, এই যে সিং দেখতে পাচ্ছি আমরা, গ্যাস ডোম না, এগুলো কত করে রাখবেন?
সিং এ যে গ্যাস্টম লেখা আছে, ওরিয়ন স্পেন লেখা আছে, এগুলো হচ্ছে আপনার 5000 টাকা পিস।
এগুলো 5000 টাকা পিস, 2000 টাকা পিস,
আর ছোটগুলো 2000 টাকা। তারপরে এখান থেকে 30 36 যেটি এনে 2000 টাকা।
30 36 2000 টাকা।
জি,
আচ্ছা, 2000 টাকা পাবে। এছাড়া তো সব রকম ফিটিংস আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
ফিটিং আছে।
প্লাস্টিকের গুলো কত রাখেন ভাই?
প্লাস্টিকের কল মাত্র আপনার 200 টাকা পিস।
200 টাকা পিস।
জি,
আচ্ছা, 200 টাকা পিস। এই যে টাওয়াল হ্যাঙ্গেল দেখতে পাচ্ছি একটা, এটা 1000।
এগুলো হচ্ছে আপনার 1000 টাকা পিস।
এটা কি ইয়ে নাকি ক্রিস্টাল নাকি পাথর?
এটা পাথর বসানো। জি,
আচ্ছা, পাথর বসানো, এটা 1000 টাকা পিস।
1000 টাকা।
আচ্ছা, এগুলো 1000 টাকা। একটু মোটামুটি ধারণা দেন যে কেমন প্রাইস থাকে এগুলো।
আমার কাছে ঝর্ণা সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করা।
500,
পিতলের যে যদি এগুলো নেয়, যে গোলটা মাইক, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ 500,
আর এসএস যদি কেউ 600 টাকা থেকে শুরু।
600 টাকা শুরু।
আর বিদেশিগুলো এই জন্য 1800 টাকা, 2000 টাকা।
হ্যান্ড শাওয়ার গুলো
হ্যান্ড শাওয়ার আপনার 1000 থেকে 800 টাকা শুরু। এটা 800 টাকা, এটা 1000 টাকা, এটা আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200।
আর পুশ শাওয়ার আপনি যেখান থেকে যেটাই নেবেন আপনার হচ্ছে কি আপনার 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে।
আচ্ছা, এই যে 1000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কত রাখবেন?
এগুলো 500, 600, 400, 400 টাকা।
500, 600, 400-র মধ্যে। আচ্ছা,
আর এসএস এর যদি টিস্যু বক্স কেউ নিতে চায় মাত্র 400 টাকা পিস।
400 টাকা পেয়ে যাবে না?
জি জি, মিরর 800, 1000।
আচ্ছা, মিরর গুলো কেমন প্রাইস থাকে? 800, 1000 টাকা।
জি,
ও আচ্ছা, তো বন্ধুরা এই ছিল হচ্ছে দোকানের মোটামুটি একটা স্যাম্পল এখানে হচ্ছে রাখা হয়েছে। আপনারা চাইলে দোকানেও আসতে পারেন, চাইলে গোডাউনে যাইতে পারেন, এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইমরান ভাইকে পেয়ে যাবেন।
যেতে পারে। জি।